পাশে গিয়ে গুণ করে দিই, তাহলে থাকে জিএস সমান টু you square মাইনাসের ফোর জি এইচ। তাহলে থাকে এখানে মাইনাসের ফোর জি এইচ, এখানে আছে প্লাস হবে ফাইভ জি এইচ সমান টু you square, অর্থাৎ এইচ is equal to কত থাকে two U square divided by five G, U into three hundred square divided by five into nine point eight. তাহলে আলটিমেটলি ভ্যালুটা কত চলে আসতেছে two into three hundred square divided by five into nine point eight. ভ্যালুটা আসতেছে হচ্ছে three six seven three point four six meter এটা আসছে। সেম ভাবে আরো দিতে পারে। এবার সেম চতুর্থাংশ কথা না বলে যদি বলে পঞ্চমাংশ, তাহলে কি করব? সেম ভাবে আবার ইপি ওকে কার সাথে বসিয়ে নেওয়া আছে বিভব শক্তি, তাহলে বিভব শক্তির আগে কত হবে এক পঞ্চমাংশ বলছে ওয়ান বাই ফাইভ, তাহলে one by five M G H, এটা কি হবে half M V square, one by five M G H সমান half M U square minus two G H, এখানে এম এম কাটা থাকে কি one by five G H সমান হাফ you square minus two G H. টুটা এখানে এনে গুণ করে দিই আর ফাইভটা ওই পাশে নিয়ে গুণ করে দিই, তাহলে থাকে কত টু জি এইচ, এদিকে থাকে হচ্ছে এদিকে গুণ হচ্ছে, তাহলে কত থাকে ফাইভ you square minus হচ্ছে টেন জি এইচ। তাহলে এখন এটা ওই পাশে আসলে হয় টুয়েলভ জি এইচ, এদিকে থাকে হচ্ছে ফাইভ you square, H সমান কত থাকে five U square divided twelve G. তাহলে ভ্যালুটা কত আসে five into three hundred square divided twelve into nine point eight. ভ্যালুটা আসতেছে হচ্ছে এটা বসাই একটু three hundred square twelve into nine point eight, value আসতে হচ্ছে three eight two six point five three meter. এত উচ্চতায়, হ্যাঁ এত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। তাহলে এখন আমাদের দুই ভাবে থাকতে পারে, কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির কত অংশ, অথবা কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির কত অংশ, দুই ভাবে ম্যাথটা থাকতে পারে। আচ্ছা, তাহলে আমরা এগুলো পারবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমাদের বলছে হচ্ছে বস্তুটি এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড পর শক্তি নিজত মেনে চলবে কিনা, এটা আমরা যদি একটু করি। আমরা প্রথম এক সেকেন্ডের জন্য করি, তাহলে এক সেকেন্ড পর বস্তুর বেগ কত?
বি সমান ইউ মাইনাসের জিটি। এটা কোত্থেকে আসছে? আমরা জানি বি সমান you plus এটি। এখন যখন অভিকর্ষ ত্বরণ তখন হয় you plus R GT, যখন নিক্ষিপ্ত হয় তখন এই জিটা হয়ে যায় নেগেটিভ, অর্থাৎ আলটিমেটলি ভ্যালুটা কত আসতেছে? ইউ মাইনাসের জিটি, অর্থাৎ এই সূত্রটা আসতেছে। হ্যাঁ, তাহলে এইবার আমরা ভ্যালুগুলো একটু বসাই দিই। কিভাবে? ইউ কত আছে? তিনশো, জি কত আছে? নাইন পয়েন্ট এইট, সময় কত? এক সেকেন্ড। তাহলে এর জন্য আমরা বি পাবো। সেমভাবে এইচ ইউটি মাইনাসের হাফ জিটি স্কোয়ার, এর ইউ কত? তিনশো, টি কত? এক, মাইনাসের half into nine point eight into T কত? আবার ওয়ান স্কোয়ার, ভ্যালু চলে আসতেছে। তাহলে আমরা যদি ম্যাথটা একটু বসাই, তিনশো minus point five nine point eight into one, value কত আসতেছে? দুইশো পঁচানব্বই দশমিক এক মিটার। আর এদিকে আসতেছে হচ্ছে তিনশো মাইনাস নাইন পয়েন্ট এইট, দুইশো নব্বই দশমিক দুই মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে মিটার। হ্যাঁ, এখন আমরা এক সেকেন্ড পর শক্তিগুলো একটু বের করি। কি আছে? ই কে আছে, আর কি আছে? ইপি আছে। ই কে কত আছে? Half M V square, half into M কত আছে? দুইশো গ্রাম। দুইশো গ্রামকে যদি আমি কেজিতে নিই একটা দ্বারা ভাগ করবো, অর্থাৎ পয়েন্ট টু আছে। বি কত আছে? বি হচ্ছে আমার এই যে দুইশো নব্বই দশমিক টু একটা স্কোয়ার। তাহলে এটাকে আমি ভ্যালু ক্যালকুলেট করি, point five into point two into হচ্ছে দুশো নব্বই দশমিক দুই স্কোয়ার, ভ্যালুটা আসতেছে হচ্ছে eight four two one point six zero four joule. E P কত আসতেছে? এম জি এইচ। সেম ভাবে আমি দুইশো গ্রাম, দুইশো কে গ্রামকে যদি আমি ভরে কেজিতে নিই এক হাজার দ্বারা ভাগ হবে, আলটিমেট ভ্যালু আসবে পয়েন্ট টু। তাহলে এটা আমি এখানে বসাই দিই, point two into nine point eight into H কত আছে? এইচ আছে হচ্ছে এই যে আমরা বসাইছি দুইশো পঁচানব্বই দশমিক এক, দুইশো পঁচানব্বই দশমিক এক, এই দুইটা। এখন point two into nine point eight into হচ্ছে দুইশো পঁচানব্বই দশমিক এক, এটা করলে আসছে হচ্ছে পাঁচশো আটাত্তর দশমিক তিন ছয় ছয়। তাহলে এই সমান কত? ইপি প্লাস ইকে। দুটো ভ্যালুগুলো আমি যোগ করে দিই, প্লাস হচ্ছে eight four two one point six zero four, নয় হাজার আসতেছে।
এত জুল। হ্যাঁ, এটা পেয়েছি। এবার সেম ভাবে আমি যদি একটু করি দুই সেকেন্ডের জন্য, দুই সেকেন্ডের জন্য করলে কত পাবো? বি পাবো তিনশো minus nine point eight into two, এখান থেকে বি পাইছি, ইউ হচ্ছে ইউটি মাইনাসের হাফ জি টি স্কোয়ার, আবার ইউ কত তিনশো ইন্টু টি কত আছে two minus half into nine point eight into two square. প্রথম হচ্ছে তিনশো minus nine point eight into two, ভ্যালুটা কত পেয়েছি দুইশো আশি দশমিক চার মিটার পার সেকেন্ড। আর এদিকে আসছে হচ্ছে তিনশো গুণ দুই minus point five into nine point eight into হচ্ছে ফোর, তাহলে কত আসতেছে পাঁচশো আশি দশমিক চার, হ্যাঁ এত মিটার। তাহলে আবার ই কে আর ইপি বের করি, E K half into point two into B কত দুইশো আশি দশমিক চার এত স্কোয়ার। হ্যাঁ, তাহলে ই কে পাইছি, আর ইপি কত পাবো এম জি এইচ, তাহলে আবার point two into nine point eight into H কত আছে, এইচ হচ্ছে পাঁচশো আশি দশমিক চার। তাহলে এটা গুণ করি point two into nine point eight into হচ্ছে পাঁচশো আশি দশমিক চার, one one three six point nine nine six. আর এদিকে আছে হচ্ছে point five into point two into two eight zero point four square, এদিকে আসতেছে হচ্ছে two eight six two point four one six joule. তাহলে ই কত আসছে, ই কে প্লাস ইপি যোগ করে দিই, তাহলে plus eleven point three six point nine nine six, সেমভাবেও eight nine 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 point four one two, অর্থাৎ একটা আসছে নয় হাজার, এটা হচ্ছে eight nine nine point two, অর্থাৎ আলটিমেটলি প্রায় সমান হচ্ছে নয় হাজার জুল, অর্থাৎ দুইটা কি আসছে সমান আসছে, অর্থাৎ শক্তি তা মেনে চলে। হ্যাঁ, তাহলে আমি যদি বলি প্রথম সেকেন্ডের জন্য আমি কি বের করছি, আর এক সেকেন্ড পরে তার বেগ কত, you minus GT ব্যবহার করে ভ্যালুটা বের করছি, H UT minus half GT square ব্যবহার করে হচ্ছে এইচ বের করছি, ওই বেগ ব্যবহার করে ই কে বের করছি, ওই উচ্চতা ব্যবহার করে ইপি বের করছি, দুইটাকে যোগ করছি, দেখছি নয় হাজার জুল আসতেছে। দুই সেকেন্ড পরে বি বের করছি, দুই সেকেন্ড পর এইচ বের করছি, তারপর ই কে বের করছি half M V square, E P বের করছি এম জি এস, দুইটা ব্যবহার করে যোগ করছি, এখানেও প্রায় নয় হাজার মিটার আসছে, নয় হাজার জুল আসতেছে, অর্থাৎ দুইটা সমান, অর্থাৎ কি শক্তি মেনে চলে। আর তিন সেকেন্ড পরে সেম ভাবে বের করবো আমরা, ওইটারও কি সেম আসবে। হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের নিক্ষিপ্ত বস্তু থেকে সব ধরনের টাইপের ম্যাথ।